দুশ্মনী না করে বন্ধুত্ব করো, কাজে লাগবে আখেরাতে, বিশ্বাস রাখতে পারো। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। বন্ধুত্ব করে কাজে লাগবে না, এটা যদি বিশ্বাস রাখতে পারো, বন্ধুত্ব করে কাজে লাগবে এই বিশ্বাসটা নেই কেন? কথা বুঝছেন না বোঝেন না? কেউ যদি বলে বন্ধুত্ব করে লাভ নাই, তার কথাটা তোমার বিশ্বাস হয়ে গেল। আর আমি বলছি বন্ধুত্ব করো, লাভ আছে, এটা বিশ্বাস হলো না কেন? আমি তো তোমাকে বন্ধু করে বলবো না, চলো আমি হুজুরের ছেলে, আমার সঙ্গে যাত্রায় যাবে, সিনেমায় যাবে, গানে যাবে, খুনে যাবে, মার্ডারে যাবে, তোমাকে নিয়ে যাবো নাকি আমি? আমি কি বলবো তোমাকে বন্ধুত্ব হওয়ার পর? এই ফজর বেলা এই দরুদটা পড়বি, ইশার বেলা এই দরুদটা পড়বি, ঘুরতে ফিরতে তওবা পড়বি, জবানে সবসময় আল্লাহ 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 আল্লাহ, এটাই তো বলবো নাকি? আর দুনিয়াবি ক্ষেত্রে খবরদার, গরিবের ওপরে জুলুম করবে না, কারো হক মেরে খাবে না, কেউ যদি জুলুম করে তার সাথে থাকবে না। যারা দিনের ক্ষতি করছে তাদেরকে সাপোর্ট করো না, দিনকে বাঁচাবার জন্য নিজেদের শক্তি তৈরি করো। এই তো বলি, এর বাইরে কিছু বলেছি ভাই কোনোদিন? একটু হ্যাঁ কি না বলুন, বোঝার চেষ্টা করেন।